আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel Fatima's Rannaghor. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে মুচমুচে জিলাপি বানানো যায়। তো চলুন দেখা যাক। প্রথমে আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন নিয়ে নিলাম, দুটো মিলিয়ে 1 কাপ নিয়ে নিলাম। এবার চেলে নিব। চেলে নিলে ব্যাটারটা খুব ভালো দেখা যায় এবং ভালো হয়। এবার আমি একটু নুন এবং একটু পানি দিয়ে মিক্স করে নেব। একেবারে অনেকগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে প্রয়োজন মতো পানি দিতে হবে। এই যে আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। এভাবে আমি অল্প অল্প করে প্রয়োজন মতো পানি দিয়ে দিব। এই যে দেখুন কি সুন্দর একটা আঠালো ভাব এসেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে চিনি এবং পানি দিয়ে শিরা তৈরি করে নিব। এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিব, যাতে শিরাটা ঠান্ডা হলে জমে না যায়। এইবার আমি একটু ঘি দিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে দিব, যাতে এটা জিলাপিতে একটা কালার আসে। এই যে হয়ে গেল আমার শিরা তৈরি করা। এখন একটা পাইপিং ব্যাগে ব্যাটারটা ঢেলে নিব। দেখুন কতটা আঠালো হয়েছে। এইবার আমি গরম তেলে জিলাপি বানানো শুরু করে দিব। এই যে দেখুন, যেহেতু বাসায় বানাচ্ছেন তাই প্যাচগুলো একটু উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই, এটা বাসায় খাওয়া হবে। এই যে দেখুন, একে একে আমি সবগুলো জিলাপি বানিয়ে নিব। যেহেতু অনেক আঠালো তাই একটা বানানোর পর হাত দিয়ে একটু মুছে নিলে হবে। এই যে দেখুন, একে একে আমার সবগুলো জিলাপি তৈরি করে নিচ্ছি। এই যে একটু ভালোভাবে কালার হয়ে আসলে নামিয়ে নিব। একটু লালচে কালার করে নিব, না হলে মুচমুচে হবে না। একটু ভালোভাবে কালার হয়ে গেলে এবার আমি তুলে নিব। একে একে সবগুলো জিলাপি আমি ভালোভাবে ভেজে তুলে নিব। যে দেখুন সবগুলো জিলাপি হয়ে গেছে। এবার শিরায় দিব। শিরায় বেশিক্ষণ রাখার দরকার নেই, 2 থেকে 3 মিনিট রাখলেই হয়। এতে করে আপনার জিলাপিগুলো ভালোভাবে শিরা খেয়ে নেয়। এই যে দেখুন, বেশিক্ষণ আমি রাখবো না, 2 থেকে 3 মিনিট রেখে তুলে নিব।
এই যে আমি এবার তুলে নিব। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা মুচমুচে। এভাবে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।